গাজীপুরের কালিয়াকৈরে এডিশনাল ডিআইজির বাবার বাড়িতে চুরি ডাকাতি। ঘটনাটি ঘটেছে 31শে মে রোজ শনিবার রাত 1টা থেকে 2টার দিকে। আলমারি ওয়ার্ড্রপ থেকে যত মালামাল আছে সব লন্ডভন্ড করে দামি দামি অলংকার টাকা পয়সা সব লুটপাট করে নিয়ে গেছে বলে অভিযোগ করা হচ্ছে। বাড়িটির পূর্ব পাশে জানালার গ্রিল ভেঙে ডাকাত দল প্রবেশ করেছে বলে আলামত পাওয়া যায়। এই যে দেখুন দর্শক, এই যে এটা হচ্ছে জানালা, এখান থেকে কয়েকটা গ্রিল সরিয়ে কিন্তু এখান থেকে প্রবেশ করেছে দেখে বোঝা যাচ্ছে।
মানে খুব আশ্চর্য ব্যাপার, একটা ডিআইজি, অতিরিক্ত ডিআইজির বাসায় যদি এই ধরনের ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে।
ওনার বাসা না ওনার বাবার বাসা?
ওনার বাবার বাসায় এটা ওনারই, এবং উনিই তো করছে, এবং ওনার বাবাই এখানে বসবাস করে, ওনার মায়ের বাবারে বাইন্দে, হাত পা বাইন্দে যে পাইলে এইভাবে লুটপাট করছে একটা ডিআইজির বাসায়, সেক্ষেত্রে সাধারণ পাবলিকের তো কোনো বাসাই নেই। সাধারণ পাবলিকের নিরাপত্তা কোথায়? সেখানে পুলিশের নিরাপত্তা নেই, পুলিশ আমাদেরকে নিরাপত্তা দেয়, তাদের বাসায় ডাকাতি হয়, এটা অনেক দুঃখজনক। আমরা আসলে এলাকাবাসী এটা
ডিআইজি, এডিশনাল ডিআইজি মহোদয়ের বাবা মা এখানে ছিল, তাই?
হ্যাঁ, বাবা মা এখানে ছিল, তার বাবাকে অলরেডি বানছে, বয়স্ক মানুষ, একটা বৃদ্ধ মানুষ, তাকে হাত পা বাইন্ধে তারপরে এই কাজটা করছে।
আপনি কি আরেকটু বলতে পারবেন যে ঘটনাটি রাত কটার দিকে হয়েছে, এরকম কি কোনো তথ্য আপনার কাছে আছে?
এরকম আমরা ওনারা যেভাবে বললো সেটা আনুমানিক প্রায় 1:30 2টার দিকে এরকম একটা টাইম। আর তো ওয়েদার ভালো ছিল না, বৃষ্টি বৃষ্টির সময়, এই কারণে একটা সুযোগটা একটু বেশি করে নিছে, যেহেতু ডিআইজি আন্টি উনি যেহেতু বাসায় থাকে না।
তারা সংখ্যায় কিরকম ছিল লোকজন, এরকম কিছু তথ্য আপনি দিতে পারেন বলে?
আমরা আসলে এভাবে কোনো কিছু বলতে পারবো না, আমরা তো আসলে শুনছি, তাতে লোকজন তো ভালো লোকজন ছাড়া, বেশি লোকজন ছাড়া তো এগুলো সাহস পায় নাই। 2 4 5 10 জন ছাড়া চুরি করলে তো বেশি লোকই লাগে আমার মনে হয়, নাকি দু একজনে করে। তো খুব দুঃখজনক, আসলে খুব কষ্টজনক। এলাকাবাসী আমরা সবাই মানে এই ব্যাপারটা নিয়ে সবাই আমরা খুব চিন্তিত যে।